এই সেই জনগণের টাকা, এই গাড়িতে টাকা নিয়ে আসছে। জনগণের টাকা, সেনাবাহিনী নিজে নিরাপত্তা দিয়ে টাকাগুলো নিয়ে আসছে। আরে টাকা, টাকা, টাকার জন্য দুনিয়া অন্ধকার। এই সেই টাকা, আরে টাকা, টাকা, টাকা রে। আমাদের সেই টাকার গাড়ি নিয়ে আসা হয়েছে। আরে টাকা, কত নিরাপত্তা দিয়ে আসছে সেই টাকা। টাকা রে। টাকা, টাকা, টাকার গাড়ি, এটা হচ্ছে টাকার গাড়ি, কত নিরাপত্তা। ওই যে টাকা নিয়ে যাচ্ছে, আরে টাকা, সারা টাকা রে, টাকা, টাকা, সেই টাকা নিয়ে যা, কিছুক্ষণের ভিতরে নিয়ে গেছে সেই টাকা। এক বাক্স নিয়ে গেছে, আরে টাকা, জনগণের টাকা, এই টাকার বাক্স, আহ, টাকা, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। দুইটা নিয়ে যাওয়া হইছে। এই 3 নাম্বারটা, আরে টাকা, টাকা, সব টাকা। টাকা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা, ডাচ বাংলা ব্যাংকের তিনটা টাকা ঢোকা হয়েছে। হাজার হাজার মানুষ দাঁড়ানো। আরে টাকা, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। টাকা, টাকার জন্য মানুষ এতটা কষ্টে আছে, এই সেই টাকার জন্য কত মানুষ। আশা করি সবাই টাকাগুলো সবাই পাইব।